হ্যালো গাইস, আমি প্রিয়াঙ্কা, আর আজও একটা নতুন ব্লগ নিয়ে আমি হাজির। আর দেখো সকাল সকাল আমার মা এসছে, আর আমাদের বাড়ি রায়দিঘি সুন্দরবন, তো সেখান থেকে প্রচুর মাছ নিয়ে এসেছে, পুরো মাছের বাজারটাই তুলে নিয়ে এসেছে। এখানে দেখতে পাচ্ছ ইলিশ মাছ, মানে খোকা ইলিশ যেটা, সেই মাছ আছে, আছে পার্শে মাছ আর খয়রা মাছ। তো এখানে চিংড়িও নিয়ে এসছে। তো আমি আমার জীবনের অভিজ্ঞতা কিছু শেয়ার করব, শিক্ষণীয়, এবং জীবন থেকে কী আমি উপলব্ধি করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করবো, আর সাথে ব্লগটা শেয়ার করব। আজ প্রথম বা দ্বিতীয় বা তৃতীয় বা চতুর্থ কোনো অধ্যায় নয়, ওই যে বললাম জীবন থেকে একটা ভালো জিনিস উপলব্ধি করেছি, খুবই শিক্ষণীয়, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এ বাড়িতে আসার একদম প্রথম দিকের ঘটনা এটা। পুকুর থেকে চান করে উঠে আসছি, তখনও পুকুরে চান করতাম এবং এখনও চান করি। বারান্দায় বসেছিল দিদি শাশুড়ি এবং শাশুড়ি। আমাকে চান করে উঠে আসতে দেখে বলল, এই হিজড়া হিজড়া নাকি বলতো, বুকগুলো এত ছোট, হিজড়েদের মতো চেহারা, বাচ্চা কাচ্চা হবে তো আদৌ?
ভালো লাগছে, ভালো লাগছে, তাকাও তাকাও।
কে জানে বাবা, ঠিক নেই, মুখের ভাবভঙ্গি ঠিক অন্যরকম। মানে এটা ইয়ার্কির ছলে যদি বলতো মজা করে, তাহলে হেসে হেসে বলতো, মানে ঠিক মানে বুঝতে পারছো আমি কি বলতে চাইছি। কেমন যেন একটা ব্যঙ্গ করে কথাটা বললো। কথাটা কিন্তু আমার খুবই গায়ে লেগেছিলো, বলা ভালো আমার মনে খুবই লেগেছিলো, তাই তো এখনও টাটকা কথাটা মনে আছে। তখন আর বয়স কত ছিল, এই 17-18, সবে উচ্চ মাধ্যমিক দিয়েছি। একটু রোগা চেহারা ছিল ওই সময়, খাওয়া দাওয়া মানে স্কুলে পড়তাম তো সেই সময় ছেলে মেয়েদের যেমন চেহারা হয় ঠিক তেমনটাই ছিল, একটু রোগাই ছিলাম আসলে। বর্তমানে 3-4 বছরের আগের একটা ঘটনা বলি। দিদি শাশুড়ির বাড়িতে নতুন নাত বউ এলো, ঠিকই আমারই মতো লম্বা, আমারই মতো রোগা, বয়সও কম। আসলে নিজেরই নাত বউ তো, তাই বলতে শুনলাম ছেলে মানুষ একদম বাচ্চা, কতই বা বয়স, ও আর কি জানে, বউটা বড্ড রুগ্ন দুর্বল, তাই তাকে নিজের পয়সা দিয়ে গরুর দুধ খাওয়াতে লাগলো, ডিম খাওয়াতে লাগলো, কত প্রশংসা, নিজে তো তাই। এখানে একটা কথা বলা দরকার, এই দিদি শাশুড়ি কিন্তু শ্বশুরের মা নয়, শাশুড়ির মা। কিন্তু সে যাই হোক, সেই বউকে কিন্তু ওরা কিন্তু জ্বালায়নি, জ্বালাতন করেনি মোটেও, খুবই আদর যত্নে রেখেছিল। কিন্তু সেই নিজে তাদেরকে জ্বালিয়ে পুড়িয়ে নাজেহাল করে পোগার পার হয়েছে, কোর্ট কাছারি আরও কত কিছু, এত ডিটেলস আর বলতে চাই না। তবে এখানে আমার কিন্তু আনন্দ করার কিছু নেই, আসলে কথার কথাতে এসে গেল তো তাই বললাম। সংসার ভাঙা কারোরই দেখতে ভালো লাগে না, বরঞ্চ সংসার গড়া দেখতে অনেক আনন্দ বা স্বস্তি লাগে। সে আমার ছোটো ভাইয়ের মতো, তাকে আমি অনেক স্নেহ করি, তাই তার জন্য আমার অনেক খারাপ লাগে। আসলে ধর্মের কল তো একেই বলে বাতাসা নড়ে, কার পাপ যে কোথায় গিয়ে লাগে সে তো একমাত্র ভগবানই জানে। যাকে টর্চার করা হয়, অবহেলা করা হয়, অবজ্ঞা করা হয়, বদনাম করা হয়, শেষ পর্যন্ত কিন্তু সেই টিকে যায়, কারোর মায়ার বান্ধ। আসলে কার যে মনস্তাপ কোথায় বুমেরাং হয়ে লাগে সে আর কে বলতে পারে, সবই তো তারই খেলা। দিদি শাশুড়ি একটা কথা ভালো বলেছিল মনে আছে, সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করি। আসলে মেয়েকে তো কোনোদিন শাসন করতে দেখিনি, বিয়ের 2-3 বছর বোধ হয় এরকমই হবে। তো এত টর্চার করতো সে কী আর বলবো, সবসময় ভয়ে যেন সিটিয়ে থাকতাম, প্রতিবাদ তো করতে পারতাম না। সহজ সরল একটু বোকা ও ভীতু ধরন ছিল, একটু ভীতু নয়, অনেকটাই ভীতু ধরনের ছিলাম। একদিন বাপের বাড়ি গেলাম এবং ভালোভাবেই গেলাম। বাবা মা নিতে, বাবা কিংবা মা আমার ঠিক মনে নেই, নিতে এসেছিলো। ওখানে যাওয়ার পর সব বললাম মাকে, আসলে আমার মা তো, তাই কিছু বললো না, শুধু শুনলো। অনেক দিন গিয়েছিলাম, এক মাস বোধ হয়। এদিকে শুনি শাশুড়ি নাকি জন্ডিস হয়েছে। দিদি শাশুড়ি শ্বশুরমশাই সবাই খুব সেবা যত্ন করছে, কিন্তু বাড়ির বউ বাড়ি কেন আসছে না এই নিয়েও শাশুড়ির মনে ভয়ও ছিল। কারণটা যে সে কী সে তো খুব ভালোভাবেই জানতো, কারণ টর্চার তো সে নিজেই করতো। নিজের কৃতকর্মের কথা কাউকে বলতেও পারছে না। এদিকে এতটাই অসুস্থ যে জমে মানুষের টানাটানি চলছে। ভাবছে বউকে এত মানসিক টর্চার করতাম, এত নির্যাতন করতাম, সেজন্যই বোধহয় আসছে না, ওই জন্য মনে হয় খোঁজ খবর নিচ্ছে না, ফোন টোন করছে না। বারবার ছেলেকে জিজ্ঞাসা করছে যে কেন আসছে না, কী খবর, কী ব্যাপার, কী বৃত্তান্ত, কেন ফোন করছে না। মানে একটা চাপেই ছিল, বোঝা যাচ্ছিলো, মানে একটা মানসিক টেনশানের মধ্যেই ছিল। আর আমি ফোনও করে একটা কথাও জিজ্ঞেস করিনি, কোনো কথাই বলিনি। আসলে যেটা আমার মন থেকে আসে না সেটাই করি না, কিন্তু যেটা আমার মন থেকে আসে সেটাই করি। লোক দেখানো আমি কিছু করতে পারি না। এইভাবে প্রায় এক মাসের কাছাকাছি ছিলাম। মা দিয়ে গেল, এসে দেখি শাশুড়ি বেশ অসুস্থ। দিদি শাশুড়ি দেখি আমাকে দেখে কেমন রাগ রাগ, কিন্তু মেয়ের বাড়াবাড়ি অবস্থা তো, তাই আর ঝামেলা বাড়ালো না। এটা বুঝলাম যে আমি অনুপস্থিত থাকাতে আমার পিণ্ডিটা ভালোই করে ছটকেছে আর কি। এরপর আমি সংসার সামলালাম, আর দিদি শাশুড়ি শ্বশুরমশাই শাশুড়ির সেবা করতে থাকলো। কয়েকদিন যাওয়ার পর যখন একটু সুস্থ, তখন একদিন ঠাকুরের ভোগ দিচ্ছিলাম, তখন দিদি শাশুড়ি মেয়েকে বলছে যে দেখ, বড় সাপের যেমন বিষ আছে তেমন কিন্তু ছোট সাপেরও বিষ আছে, তাই সাবধান। অর্থাৎ এর সারমর্ম হলো, বয়সে ছোট হোক বা বড় হোক, কাউকে অকারণে নির্যাতন করলে, কষ্ট দিলে তার মনের অভিশাপ কিন্তু লেগে যায়। এবং যতবার মনোকষ্ট নিয়ে বাপের বাড়ি যেতাম ততবার শুনতাম পড়ে গেছে, এবং এমনভাবে পড়েছে হাতে লেগেছে বিশাল, কিছু না কিছু তো খারাপ তো হয়েইছে। এবং আমি জীবন থেকে কী শিখলাম, যে তোমাকে ধৈর্য ধরে চুপচাপ থাকতে হবে, যে যা কিছু করছে তাকে করতে দাও, বিচার করার জন্য ভগবান রয়েছেন, শুধু সময়ের অপেক্ষা। কিন্তু বর্তমানে এখন আমি আর ধৈর্য ধরতে পারি না, নিজের প্রতিবাদ নিজেই করি। তাই ভগবান বলল, নিজের যুদ্ধ যখন নিজেই যখন করে নিচ্ছ তখন আমার আর বিচারে কী দরকার। তাই বিচারও করে না আর শাস্তিও হয় না। আসলে অন্যায় দেখেও আর চুপ করে সহ্য করতে তো পারি না, নাহলে কিন্তু সত্যি সত্যি ভগবান আছে বিচার করে শাস্তি দেওয়ার জন্য। আরও একটা ভীষণই খারাপ লাগার কথা শেয়ার করি তোমাদের সাথে। আমাদের সমাজে বা আশেপাশে বিবাহযোগ্য মেয়ে বা ছেলে দেখলে আমরা কী করি, ঘটকালি করে থাকি, মানে বয়স্ক মানুষরা এটা করে থাকে, এভাবে দেখাশোনা করে বিয়ে হয়। কিন্তু বিয়ের পর মেয়েটা সামান্য হয়তো কিছু ভুল বা বলা ভালো, সে নিজেই জানে না যে তার অন্যায়টা কী, মানে পান থেকে চুন খসলেই সেটাকে নিয়ে তিলকে তাল করে বাড়াবাড়ি করে যারা দেখে দিয়েছে তাদেরকে কান ঝালাপালা করা কি ঠিক?
তাদের তো কোনো দোষ নেই সত্যি সত্যি। এবং এই আচরণ একইভাবে আমার বাপের বাড়ির তরফ থেকে তো করতে পারতো, বলতে পারতো যে দাদা তোমরা কি দেখে দিলে, মেয়েটাকে তো জ্বালিয়ে পুড়িয়ে খেয়ে নিল, শেষ করে দিল, শান্তি পেল না। না, কোনো দিন বলেনি, বলবেও না, কারণ সবাই তো আর ছোটো লোক মূর্খ হয় না। এইবার একটা মজার কথা বলি, তার বাড়িতে যে নতুন বউ এলো, পালিয়ে বিয়ে করে এলো, সেই বউ তো কত কিছু ঘটালো, কই কাকে বলতে পারলো যে তোমরা দেখে দিয়েছো, তোমরা দেখে দিয়েছো, তোমরা দেখে দিয়েছো, কী দেখে দিয়েছো? বলতে কি পারলো আদৌ? বলতে পারলো না। তো এটুকুই শেয়ার করলাম। আর মা এসেছিলো, ব্যাগ ভর্তি করে সবজি নিয়ে এসেছিলো। আর ওই তো দেখালাম প্রথমে যে ব্যাগ ভর্তি করে মাছও নিয়ে এসেছিলো। তো ওখানে সবজিও সস্তা, মাছও সস্তা। আর এমনিতে আমার মা সবজি চাষ করে। তো যাওয়ার সময় এতগুলো টাকা দিয়ে গেল, আমি গুনছি কত টাকা সন্ধ্যাবেলায় বসে বসে, 2500 টাকার মতো দিয়ে গেছে। আর 2500 টাকার মতো নয়, 2500 টাকাই দিয়ে গেছে। আর বর্তমানে আমাদের একটু টানাটানি চলছে, কারণ বরের তো কাজ বাজ নেই। আর কাজ বাজ থাক না থাক, আমার মা প্রথম থেকেই চাল সবজি এগুলো দিয়েই যায়। আর এই ভাণ্ডারটা কিন্তু আমার অনেক বছরের পুরনো, আমি কিন্তু এই ভাণ্ডারটা ভাঙিনি আর আগামীতে ভাঙবও না। এইভাবে মুখটা বড় করা রয়েছে, তো টাকাগুলো ভাবছি এর মধ্যে ভরে রাখি, আর পুজোর সময় <laughs> বার করবো ভাবছি। তো যাই হোক, আর ছেলেকে কিন্তু যাওয়ার সময় মা নিয়ে গেল। ছেলেটার একটু শরীরটা খারাপ, তোর পরীক্ষা হয়ে গেছে, তবে স্কুল ছুটি হয়নি, কিন্তু একটু কিছুদিন ঘুরে আসুক। একটু লিভারের সমস্যা হয়েছে, জানি না জন্ডিস হয়েছে কি না, তো সবই ট্রিটমেন্ট করছে, মারা নিয়ে গিয়ে ওখানে ট্রিটমেন্ট করছে। একটা দৈব ওষুধও বাঁধা হয়েছে। আসলে মায়েরা তো এমনই হয়, মাথার উপর একটা শক্তপোক্ত ছাতার মতো। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। টাটা।